মহাপ্রভু শ্রী জগন্নাথ দেব মহাপ্রভু শ্রীনাথ ছেড়ে ছেড়ে না আরতি করে প্রণাম করে আমি আমাদের ডাক্তার হন তার পিতৃদেব এবং মাতৃদেবী তার অনুমতি নিয়ে দেখা করুন কারণ প্রাইভেট বাড়িতে উচিত নয় এবং এটা সময় ছিল আমি আপনাদের পরিবারকে কালকেই জানিয়েছি আজকে দুপুরেও আমার অফিস থেকে সম্পর্ক করা হয়েছিল ওনারা বলেছিলেন ওয়েলকাম আসা তা আমাদের মধ্যে অনেক কথা হয়েছে প্রথমত ওনারা যে আইনি লড়াইটা শিয়ালদা কোর্টে বা কলকাতা হাইকোর্টে হচ্ছে পশ্চিমবাংলার একজন সচেতন নাগরিক হিসেবে রাজনৈতিক পরিচয়ের উঠতে উঠে বা আমি কোন পদে আছি তার এটাতে পশ্চিমবাংলার লক্ষ লক্ষ কোটি কোটি সচেতন নাগরিকদের মতো আমারও পূর্ণ সমর্থন এবং আমি বিশ্বাস করি বেলেঘাটাতে আজকে যেভাবে যে হত্যা হয়েছিল নিষ্ঠুর হত্যা সেই হত্যায় যেভাবে তদন্তকারী সংস্থা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে বাধ্য হয়েছে ঠিক একইভাবে ডাক্তার বনের ক্ষেত্রেও আজকে শিয়ালদা কোর্ট এবং কলকাতা হাইকোর্ট তাদের যে লিগাল ব্যাটেল চলছে তারও ফলাফল নিশ্চিতভাবে আমাদের যে দাবি বা বাস্তবসম্মত আমাদের যে আশা সেটা পূরণ করি তাই লিগাল ব্যাটেল নিয়ে আমি এর বাইরে আর কিছু সাংবাদিকরা বলছি না আমি অন্যান্য অনেক কথা হয়েছে সে বিষয়ে আমি এখানে সম্পূর্ণভাবে বলছি না গোপনীয়তা কিছু বিষয় আছে রাখা উচিত কিন্তু আজকে পশ্চিমবাংলায় যে কটা ঘটনা গত কয়েক বছরে ঘটেছে তার মধ্যে ডাক্তার বোনের বাবা মার যে লড়াই মেরুদণ্ড সোজা রেখে রাজনীতির ঊর্ধ্বে যে কঠিন এবং কঠোর লড়াই এই ভয়ঙ্কর হিংসাশ্রয়ী শাসকের বিরুদ্ধে এটা অন্য কেউ পারবেন বলে আমার মনে হয় না তাই তাদের দুজনকে তাদের এই কঠিন লড়াই একেবারে লক্ষ্য অবিচল থেকে লড়াই তাকে আমি কৃতজ্ঞতা এবং প্রণাম নিবেদন তৃতীয় হচ্ছে আমি প্রকাশ্যে ঘোষণা করেছিলাম যে নয় আগস্ট ভয়ঙ্কর ঘটনার বর্ষপূর্তিতে অরাজনৈতিকভাবে যদি ডাক্তার বোনের পিতা মাতা নবান্ন চলো অভিযানের মতো কোনো বড় কর্মসূচির ডাক দেন তাহলে রাজনীতির পতাকা সরিয়ে রেখে আমরা সবাই অর্গানাইজও করব পার্টিসিপেশন করব বাকিটা ওনার মুখ থেকে শুনবেন উনি শুধু আমাকে বলেছেন মাতৃদেবী বলেছেন যে ন তারিখও হোক যেভাবে গত বছর সাতাশে আগস্ট ছাত্র সমাজ করেছিল আর সাথে সাথে অরাজনৈতিকভাবেই নাগরিক সমাজ যুব সমাজ ছাত্র সমাজ সবাই এগিয়ে এসে চোদ্দই আগস্টে গতবারের মতো রাজ্যখলের কর্মসূচিও অত আমি খুশি কৃতজ্ঞ আমি আগামী এক মাসের বেশি সময় থাকলো হাতে আগামীকাল ছ তারিখ আমি এই কর্মসূচি সফল করার কাজে আমার রাজনৈতিক সাথী শুধু নয় সমস্ত শুভানুধ্যায়ীদের নিয়ে এবং গতবারে যে ছাত্র সমাজরা যারা করেছে গ্রেপ্তার করেছে একশো নজন জেল খেটেছে একশো নজন তাদের মামলা এখনও চলছে তাদের সম্মিলিতভাবে নিয়ে এটা অর্গানাইজ করব আরেকটি বড় প্রাপ্তে আমাকে ডাক্তার বোনের পিতৃদের দিয়েছেন যে আমরা সেই দিন থাক বাকি কখন থাকবেন কিভাবে থাকবেন সেটা আমরা যারা অর্গানাইজের থাকবো আমাদের সঙ্গে আলোচনা করে পারস্পরিক ঠিক করবো সময় আছে সেটা ওনারাই কর্মসূচির একদিন দু দিন তিন দিন আগে প্রপারলি আপনাদের জানিয়ে আমার কথা হয়ে গেছে বিরোধী দলনেতা হিসাবে কি আপনি অন্য দলগুলোর কাছে বিরোধী দলনেতা হিসাবে অন্য দলগুলোর কাছে কি আহ্বান করবে এটা তো ঠিকভাবে এটা তো দেখুন আমি যে দল করি আমাদের দলের কার্যিকরের ঘটনার পরে স্ট্যান্ড খুব ক্লিয়ার আমরা বলেছি যেখানে এই ইস্যু নিয়ে লড়াই হবে আমরা পতাকা ছাড়া আমাদের যেতে কোনো আপত্তি নেই আমরা যেমন পতাকা নিয়ে দলীয় ব্যানারেও কর্মসূচি করব যেখানে পতাকা বর্জিত কর্মসূচি হবে সেখানেও বিজেপি কোনো কর্মী সমর্থক ভোটারের যেতে আপত্তি নেই কিন্তু সেক্ষেত্রে যেন অন্যতম সম্মান প্রত্যেকের থাকে অভিজিৎ গাঙ্গুলি বা অগ্নিমিত্রা পালদের মতো অসম্মানজনক পরিবেশ পরিস্থিতি যেন কেউ তৈরি না করেন এটাই আমাদের স্ট্যান্ড ছিল সে স্ট্যান্ড আজকেও আছে এবং গতবারে সাতাশে আগস্ট ছাত্র সমাজ যে আন্দোলন করেছে তারা বলেছিল যে রাজনৈতিক নেতৃত্বরা আমাদের দূর থেকে সাহায্য করে মানে পরিচিত মুখদের আসতে না আমি রেল স্টেশনে থেকে ওদের সাপোর্ট দিয়েছি আমি পঞ্চাশ হাজার জলের পাউচ মেডিকেল যারা আহত হয়েছিল পঁয়ত্রিশ জন চিকিৎসা একশো নজনকে জামিন করানোর ব্যাপারে আইনি সাহায্য লয়ার প্রোভাইড করা সবই করেছি এক্ষেত্রে যে কর্মসূচি পিতা মাতার মুখ থেকে শুনবেন কমপ্লিটলি নাগরিক সমাজ নাগরিক তো আগে তারপর তো রাজনীতি অতএব যদি আপনি মনে করেন যে হুঁসযুক্ত মানুষ মানুষ নামটা হয়েছে কেন যার হুঁস আছে তা আপনি যদি হুঁসযুক্ত মানুষ হন আপনার লক্ষ্য যদি ঠিক থাকে এবং এটা যদি অত্যন্ত মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা ঘটে থাকে এবং এই সরকার এই মুখ্যমন্ত্রীর দায়ী থাকেন এই পুলিশ দায়ী থাকেন বা তদন্তকারী যে সংস্থাই থাকুক না কেন যারাই থাকুক না কেন তাদের কাছ থেকে এখনো পর্যন্ত সঠিক বিচার না পাওয়া যায় তাহলে সে আন্দোলনে সকলে অংশগ্রহণ করতে পারে এক্ষেত্রে আলাদা করে দলকে সামাজিক সংগঠনকে ধর্মীয় সংগঠনকে ব্যক্তিকে আমন্ত্রণ করার বিষয় নেই বাধা তো কারোর ক্ষেত্রেই নেই সবাই সবাই আসুন সবাই সবাই যোগদান করুন নিজের করে যোগদান করুন এবারে একটা টিম তৈরি করতে হয় যারা বিষয়টা দেখাশোনা করবে সাতাশে আগস্টে ছাত্র সমাজে যে তরুণ যুবক যুবতীরা গিয়েছিল তারাই এই অনুঘটকের কাজটা করবে আমরা সবাই আমাদের শুভানুদ্যায়ীদের নিয়ে হাজারে হাজারে অংশগ্রহণ করবো নিশ্চিতভাবে শান্তিপূর্ণভাবেই প্রতিবাদ হবে পুলিশ তার কাজ করবে এবং আন্দোলনকে নিয়ে যাবে সেটা কিন্তু নবান্ন অভিযানের দাঁত কি আপনি দিচ্ছেন এবং তাদের কাছে নিয়ে একজন পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী এবং পশ্চিমবঙ্গের শিক্ষা প্রতিষ্ঠানে সে পড়াশোনা করত